নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি নিচভঙ্গ রাজযোগ নিয়ে। যে রাশিটিকে নিয়ে আজকে চর্চা করব সেই রাশিটি হল কর্কট রাশি। কর্কট রাশির নবমে ভাগ্যস্থানে এই যে সংযোগ, মহাসংযোগটি তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্টটা ঠিক কেমন সেটি আমরা জানার চেষ্টা করব। প্রথমেই বলি নিচভঙ্গ কিভাবে হয়। একটা নিচস্থ প্ল্যানেট যখন তার নিচস্থ ঘরে অবস্থান করেন তখন বেশ কিছু কন্ডিশনে তার নিচস্থ অবস্থাটা ভঙ্গ হতে পারে, মানে সে পাওয়ারফুল হয়ে প্রভাব দিতে পারে। ভালো দেবে না খারাপ দেবে সেটা অবশ্যই তার সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করবে। কিন্তু একটা নিচভঙ্গ প্ল্যানেট ভঙ্গ হওয়ার অনেকগুলো শর্তের মধ্যে আমরা দেখতে পারবো অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তার তুঙ্গস্থ প্ল্যানেট একই সাথে অবস্থান করবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পারবো ভিনাস মীন রাশিতে তুঙ্গ হন, মীন রাশিতে মার্কারি নিচস্থ হন। সুতরাং এক্সাল্টেড এবং ডেবিলেটেড প্ল্যানেট একত্রে অবস্থান করে নিচভঙ্গ তৈরি করছে। কর্কট রাশির ক্ষেত্রে বেশ কিছু হাউস এই সংযোগে কানেক্টেড থাকবে। তার মধ্যে অবশ্যই কর্কটের থার্ড হাউস, কর্কটের ফোর্থ হাউস, কর্কটের নাইন্থ হাউস, কর্কটের 11th house and 12th house connected থাকছে। প্রত্যেকটি হাউস কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট কর্কটের জন্য বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। যদিও আপনারা জানেন 29শে মার্চের পর একটা দীর্ঘ প্রশ্বাস নিতে পারবেন যে না, এবার আমরা একটু ভালো থাকবো, মেন্টাল প্রেশার এবার অন্তত একটু কমবে, এবার অন্তত একটা ভালো দিকে যাওয়ার প্রবণতা তৈরি হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রথমে আমি বলে রাখি, এই সংযোগ অসম্ভব ভালো তাদের জন্য যারা জন্মস্থান থেকে দূরে থাকে, চাকরির জন্য হোক, অন্যান্য কর্মজীবনের জন্য হোক, এডুকেশনের জন্য হোক, শুভ ফল পাবে। যাদের এক্সপোর্ট কিংবা ইম্পোর্টের বিজনেস আছে তাদের ক্ষেত্রে এই সংযোগ অসম্ভব ভালো ফলাফল দেবে। যে সমস্ত জাতক জাতিকাদের যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড বিজনেস আছে, আপনি প্রপার্টি ডেভেলপার, আপনি প্রপার্টি রিলেটেড বিষয়বস্তুগুলির সাথে যুক্ত থাকেন, তাদের ইমপ্রুভমেন্টের মাত্রা প্রচুর পরিমাণে দেখতে পারব। এই সংযোগে এটাও লক্ষ্য করা যাবে যে যারা স্থায়ী প্রপার্টি তৈরি করতে চাইছেন, বাড়ির আশেপাশে কোনো প্রপার্টি তৈরি করার ইচ্ছা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রা অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট রাশি, কর্কটের স্থায়ী প্রপার্টির পজিটিভিটি বাড়বে। কর্কটের ক্ষেত্রে দেখা যাবে নিজের বাড়ি তৈরির প্রবণতা তৈরি হতে পারে। অনেকেই রেন্টেড প্রপার্টিতে এখনও থাকেন, পরিকল্পনা আছে একটা স্থায়ী প্রপার্টি তৈরি করার, কিন্তু পরিকল্পনাকে কোনো না কোনোভাবে বাস্তবায়িত করতে পারছেন না। সেখানে নানা ধরনের প্রতিবন্ধকতা বারংবার জীবনচক্রে আসছে। এই ধরনের বিষয়ে অত্যন্ত সিগনিফিকেন্ট পজিটিভ রেজাল্ট আপনার জীবনচক্রে আসবে বলে মনে করছি। এন্ড অফ the day গিয়ে এটুকু বলতে পারি যে কর্কটের বাড়ি, গৃহ সংক্রান্ত বিষয়ে এনহান্সমেন্ট আছে, পারিবারিক দিক থেকে উন্নতির জায়গা থাকবে। পারিবারিক যে সমস্ত রিলেশনশিপগুলো আছে সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তৈরি হতে পারে, গুপ্ত শত্রুর মাত্রাটা কিছুটা হ্রাসপ্রাপ্ত হতে পারে, মানসিক চাপ অনেকটাই কমে যাবে। অত্যন্ত সিগনিফিকেন্ট দেখবেন যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে চাকরি করেন, রাশি কর্কট, সুন্দর টাইমিং চলবে। কর্কট রাশি যাদের এডুকেশনাল ডিপার্টমেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাব আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। আমি মনে করি কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে, আপনি যদি চাকরি করেন যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড ডিপার্টমেন্টে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই লক্ষ্য করতে পারছি। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনাল ডিস্টারবেন্সের কারণে পড়া ছেড়ে দিয়েছিলেন বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পর আপনি দেখলেন যে আপনার পছন্দের জায়গাটি আপনি অ্যাচিভ করতে পারলেন না, আপনি এন্ট্রান্স দিলেন একবার না একাধিকবার, তারপরেও আপনার যে ইপসাটা ছিল, যে বিষয়টা নিয়ে আপনার পড়ার মানসিকতা আপনি তৈরি করেছিলেন ভেরি ফার্স্ট, সেই জায়গাটাকে আপনি তৈরি করতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম 100% তৈরি হচ্ছে, 100% তৈরি হতে চলেছে। এবং মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কট রাশির পারিবারিক কোনো সমস্যা, পারিবারিক কোনো শত্রুতা, এগুলো পজিটিভ দিকে যাবে। কর্কটের যারা ফাইন আর্টসের সাথে যুক্ত, অর্থাৎ এখানে আমরা বলতে পারি যারা এমন কোনো সাবজেক্টের সাথে যুক্ত যেটা কলাবিদ্যাকে রিপ্রেজেন্ট করে, নান্দনিক কোনো বিষয়বস্তুগুলির সাথে যারা সংযুক্ত আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। রিলেশনশিপ ইস্যুস কিছুটা কমবে। তবে যে ক্ষেত্রে ফ্যামিলি রিলেশনশিপটা মেনে নেয়নি, যে ক্ষেত্রে ফ্যামিলি রিলেশনশিপটা মানতে চাইছে না, তাদের পজিটিভিটি বাড়বে। ফ্যামিলির অ্যাকসেপ্ট করার সময় কর্কটে চলে এসেছে। তবে কর্কটের যাদের ভেরি রিসেন্ট রিলেশনশিপ নষ্ট হয়েছে, যে কোনো কারণে আপনার সাথে আপনার সম্পর্কের মানুষটির আর যোগাযোগ নেই, সম্পর্কের মানুষটির আর কমিউনিকেশান নেই, তাদের কিন্তু সেই কমিউনিকেশান বাড়তে পারে, সেই কমিউনিকেশান বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। যারা মাঝে মাঝে এমন কিছু বিষয় ফেস করছেন যেটি অতি প্রাকৃতিক, যেমন ধরা যাক এমন কিছু অ্যাক্টিভিটি যেটা আপনি আগে কখনোই দেখেননি আপনার জীবনচক্রের সাথে হয়েছে, হঠাৎ করে আপনার মনে হলো যে কিছু একটা নেগেটিভিটি আছে, একটা নেগেটিভ এনার্জি আপনি ফিল করছেন বারংবার, এরকম যদি প্রবলেম প্রকৃত অর্থে থেকে থাকে, আমি অত্যন্ত আশাবাদী আপনাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ধীরে ধীরে আরও ডেভেলপমেন্টের দিকে আমরা যেতে পারবো, মানসিক চাপটাকে অনেকটা রেডিউস করতে পারবো। পড়াশোনাটা মন দিয়ে করতে হবে, কারণ এই সময় পড়াশোনার জায়গাটা ভালো। হঠাৎ করেই কিছু অ্যাচিভমেন্ট, কিছু সাকসেস, কিছু সাপোর্টের জায়গা, এগুলো কিন্তু পাওয়া যেতে পারে। আমি মনে করি তাতে আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট, এগুলোর মাত্রাক্রম কিন্তু যথেষ্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্যান্য কিছু অপরচুনিটিস, অন্যান্য কিছু সুযোগ, এগুলো বৃদ্ধির মতো সংযোগ লক্ষ্য করতে পারছি। এমনি পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে অতটা অসুবিধার জায়গা না থাকলেও অন্যান্য কিছু কিছু বিষয়ে অসুবিধার জায়গা আছে। আমি পরিষ্কার বলি, এই সময় কিছু ফ্যামিলি রিলেশনশিপ তৈরি হতে পারে, কিছু অবৈধ রিলেশনশিপ তৈরি হওয়ার সংযোগ রয়েছে। সেই সম্পর্কগুলো থেকে আপনাকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে, নিজেকে দূরে রাখতে হবে, তাহলে ভালো ফল পাবেন। এবং আমি মনে করি আপনাদের পজিটিভিটির জায়গাটা যথেষ্ট পরিমাণে বাড়বে। যারা অলংকারের কাজ করেন, যারা সোনার উপর কাজ করেন, হাতের কাজের দক্ষতা আছে যাদের, এই ধরনের প্রফেশনে যারা আছেন, নিশ্চিন্তে থাকুন, শুভ সময় চলছে আপনার, ভালো হবে। চাকরি পরিবর্তন করবেন মার্চ মাসের পর, তার আগে দরকার নেই। মার্চ মাস যাবে, তারপরে পরিবর্তনের কথা ভাববেন, ডেভেলপড হবে। মাল্টিমিডিয়ায় যারা কাজ করে, যে কোনো ধরনের গ্রাফিক্স, মাল্টিমিডিয়া, অ্যানিমেশন, তাদের পজিটিভিটি বাড়বে। তবে সন্তানকে এই সময় অতিরিক্ত চাপ দেবেন না। সন্তানকে চাপ দিলে কিন্তু হিতে বিপরীত ফলাফল আসতে পারে। সন্তানকে চাপ দেওয়াটা মিনিমাইজ করতে হবে। সন্তানকে যত চাপ কম দেবেন তত বেটার। আপনি যদি বেশি চাপ দেন সেটা কিন্তু নেগেটিভ রেজাল্ট আনতে পারে, এটা ভালো হবে না। আমি মনে করি কর্কট তারা ফ্যামিলিয়ার, পরিবার বৎসল, পারিবারিক জায়গাটা ভালো থাকলে কর্কটের অনেকটাই রিল্যাক্সেশন আসবে। কর্কট রাশি জাতক জাতিকাদের কিছু জমি ক্রয় করতে পারেন, তবে কিছু ইনভেস্টমেন্ট আছে, ভালো দিকে ইনভেস্টমেন্ট করাটাই বেটার। যেহেতু ইনভেস্টমেন্টের একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করব ভালো কিছুতে ইনভেস্ট করতে, যাতে তার রিটার্নটা ভালো আসে, তার ফলাফলটা অবশ্যই শুভ আসে। কর্কটের যারা একাডেমিক লাইনে এগোতে চাইছেন, সময়টা ভালো যাবে, ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই রয়েছে। একাডেমিক লাইনে যারা অলরেডি অ্যাটাচ, তাদের টাইমিংটা ভালো যাবে। যে কোনো এডুকেশন রিলেটেড বিষয়ে অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারছি। কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের কোনো শারীরিক অসুস্থতার কারণে একটু ভেঙে পড়েছিলেন, এগোতে পারছিলেন না, মেন্টাল জোরটা হারিয়ে ফেলেছিলেন, তাদের সেই জোর বৃদ্ধির সংযোগ দেখছি। মেন্টাল জোরটা বাড়বে, এনহান্সমেন্টের অবকাশ লক্ষ্য করতে পারছি। কর্কট রাশিকে খেয়াল রাখতে হবে তার যারা অধস্তন কর্মচারী আছেন তাদের বিহেভিয়ার যেন তার পছন্দসই হয় বা তাদের অ্যাক্টিভিটিগুলো যেন আপনার জন্য সাপোর্টিভ হয়, আদারওয়াইজ কিছু প্রবলেম আসতে পারে। সম্পর্ক রিলেটেড বিষয় আমি কনফার্ম আপনাদের উন্নতি হবে, তবে অবৈধ বিষয়গুলোকে অ্যাভয়েড করুন। পিতামাতার সাথে সম্পর্কের জায়গাটা বেটার, মায়ের সাথে রিলেশনশিপের জায়গাটা ভালো থাকবে, ইভেন মায়ের হেলথের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। আর দেখুন, মা তো আমাদের প্রত্যেকের ভিত, মায়ের হেলথ খারাপ হলে কোনো কিছু ভালো লাগে না। তো সিগনিফিকেন্টলি কর্কটের ক্ষেত্রে আর কন্যার ক্ষেত্রে, প্রত্যেক রাশির ক্ষেত্রেই মা তো মায়ে হয়, বাট কন্যা এবং কর্কট অনেক বেশি ডিপেন্ডেন্ট হয় তার মায়ের প্রতি। তো তাদের একটু অসুবিধা হলে কর্কট কন্যা খুব ভেঙে পড়ে। সিগনিফিকেন্টলি এই জায়গাটাকে একটু ম্যানেজ করে চলতে হবে, ডিসিশনটাকে সঠিক নিতে হবে। আমি বারবার দেখছি যে কর্কট না প্রপার ডিসিশন নিতে পারছে না, এতটা ফ্লাকচুয়েশন হচ্ছে, মনে হচ্ছে না এবার ডিসিশন নিয়েই নেবো, এবার আর কারোর কথা শুনবো না, এবার একদম নিজের মনের মতো করে চলার চেষ্টা করব। কিন্তু একটা টাইমের পরে গিয়ে, একটা সার্টেন টাইমের পরে গিয়ে সেই ডিসিশন কর্কট নিতে পারছেন না। বারবার চেষ্টা করার পরেও কর্কট দেখছেন যে সে যে পরিকল্পনাগুলো করেছিল সেই পরিকল্পনার মতো হচ্ছে না, তাই অনেক বিষয় ফ্লাকচুয়েট করছে। এই কারণে কর্কটের ডিস্টারবেন্স আসছে বারবার। আমি মনে করি আপনার গৃহজ বিভিন্ন রকম প্রবলেম মিটে যাবে, পারিবারিক ক্ষেত্রেও কিছুটা সমস্যা মিটে যাওয়ার প্রবণতা রয়েছে, সাংসারিক ক্ষেত্রে উন্নতি অবশ্যই হচ্ছে, এডুকেশনাল উন্নতি হচ্ছে, ডিভোর্স কেস, কামারি, যে কোনো জটিলতা আইনি, এগুলো একটু পজিটিভ দিকে যাবে। তবে এটা বলতে পারি না যে সমস্ত আইনি জটিলতা আপনার মিটে যাবে। বাকি বিষয়গুলোতে দেখা যাক কতটা উন্নতির অবকাশ আসে। এন্ড অফ the day গিয়ে আপনি ভালো থাকবেন, সেই আশা রাখা যেতেই পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।